শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি যারা বিজয় হতে পারেননি, আমাদের একটি থিম ছিল যেটা আমরা ডাকসু থেকে বলে আসছি যে যারাই জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, জুলাই যোদ্ধা ছিল, তারা যেখানেই থাকুক না কেন তাদের মধ্য থেকে যে জিতবে আসলে সবাই জিতে যাবে। তো সেই সূত্র ধরে বলতে চাই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আজকে যে বিজয়, এটি শুধুমাত্র কোনো দল বা ব্যক্তির বিজয় নয়, এটি সবার বিজয় এবং সকল জুলাই যোদ্ধাদের বিজয়, জুলাই শহীদদের বিজয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বিজয় হিসেবে আমি এটিকে বলবো। আর বলবো কিছু?
কোনো প্রশ্ন?
আচ্ছা, তাহলে পাশাপাশি আমরা এটা বলবো যে শিক্ষার্থীরা আমাদের প্রতি যে আস্থা রেখেছে, যে বিশ্বাস রেখেছে, আমরা মনে করি সেই আস্থার যদি আমরা পূরণ করতে পারি, বিশেষ করে আমাদের যে ইশতেহার ছিল, যে কমিটমেন্ট ছিল, এই ইশতেহার এবং কমিটমেন্ট যেদিন পূর্ণভাবে বাস্তবায়িত হবে সেদিন মূলত আমাদের এই বিজয় পূর্ণাঙ্গতা লাভ করবে। আর পাশাপাশি যারা বিগত সময়ে আমাদের বিরোধিতা করেছেন অথবা এই নির্বাচন নিয়ে কিছু বিষয় একটু বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, আমরা সবটুকুই ভুলে যাচ্ছি এবং কারোর প্রতি আমাদের কোনো অনুযোগ নেই, অভিযোগ নেই। আমরা মনে করি আমরা পারস্পরিক উদারতা, শ্রদ্ধাবোধের মধ্য দিয়েই এই বিশ্ববিদ্যালয়কে একটি নিরাপদ ক্যাম্পাস এবং আন্তর্জাতিক মানের ক্যাম্পাস হিসেবে গড়ে তুলব। আমাদের যারা আছেন প্যানেলে, আমরা সকলের কাছে আহ্বান জানাবো এবং সকলের সহযোগিতা আমি কামনা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, একটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে আমরা যেমনটি অভিযোগ শুনি যে ছাত্র শিবিরের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে রাজনীতি, সংঘাতের রাজনীতি, তো আপনারা তো পূর্ণ প্যানেলে ধরা যাতে বিজয়ী হলেন, সেক্ষেত্রে আপনাদের আধিপত্যের যে রাজনীতি সেখানে প্রসূত হবে কিনা, সকল ছাত্র সংগঠনের প্রতি আপনাদের বার্তা কি থাকবে?
দেখুন, কোন একটি সূত্রকে ধরে অথবা অ্যালিগেশনকে ধরে সেটার তথ্য প্রমাণ সবকিছুর প্রয়োজন হয়। তো শুধুমাত্র হাইপোথেটিক্যাল কোনো বিষয়কে এভাবে অভিযোগ না দিয়ে আমি অনুরোধ করব, আপনাদের যদি এ ধরনের কোনো বিষয় অভিযোগ থাকে সেটা আপনারা ফৌজদারি আইন হিসেবে সেটাকে আপনারা অভিযোগ দিবেন এবং সেটার বিষয়ে ব্যবস্থা নেবেন। 2024-এর জুলাই আগস্টের পরে ছাত্র শিবির যখন থেকে দৃশ্যমান সকল কাজ আমরা করছি, যেহেতু বিগত সময়ে আমাদেরকে হত্যাযজ্ঞ হিসেবে বিবেচনা করা হতো, প্রত্যেকটা ক্যাম্পাসে, শুধুমাত্র এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমাদের 5 জন ভাইকে শহীদ করা হয়েছে গত 15 বছরে। তার আগে করা হয়েছে 5 জন, তো 10 জন ভাইকে জীবন দিতে হয়েছে। সারা দেশে আমাদের 234 জন ভাইকে জীবন দিতে হয়েছে। তো সবকিছু মিলে 2024-এর কার্যক্রমগুলো আপনারা দেখছেন, সাধারণ শিক্ষার্থীরা দেখছে, সবাই দেখছে। এবং কোনো বিশ্ববিদ্যালয় আমাদের দ্বারা কোনো সংঘাত সংঘর্ষ হয়েছে এটি ন্যূনতম আপনি প্রমাণ দিতে পারবেন না, সেটা আমি দায় নিয়ে, দায়িত্ব নিয়ে বলছি। পাশাপাশি শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখছে যে ছাত্র শিবিরের যে প্যানেল অথবা আমাদের যে নেতৃত্ব, এর মধ্য দিয়ে তারা নিরাপদ বোধ করে এবং এর মধ্যে একটি নিরাপদ ক্যাম্পাস গড়ে উঠবে এবং সেভাবে আমরা কাজ করে যাচ্ছি, সামনেও কাজ করে যাবো ইনশাআল্লাহ।
আজকে সকাল থেকে শুরু হবে রাকসু নির্বাচন। আমরা বিগত তিনটি নির্বাচন দেখলাম এই চাকসু দিয়ে, কি মনে করছেন যে রাকসুতেও কি একই রকম বিজয় আসবে কিনা?
ইনশাআল্লাহ আমরা প্রত্যাশা করছি, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার সাহায্যের মধ্য দিয়ে ইনশাআল্লাহ আশা করি কালকে এই সময়ের মধ্যেই আমরা রেজাল্ট পেয়ে যাব ইনশাআল্লাহ। যে আমাদের সম্মানিত নবনির্বাচিত ভিপি ইব্রাহিম রনি।
আপনি একটু ক্লোজ হন, একটু ক্লোজ হন।
জি জি জি।
ভাই, সেদিন।
হুম হুম
ভাই, মিররের মাইক্রোফোনটা ইয়ে হয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই 35 বছর পর চাকসু নির্বাচন, এই নির্বাচন খুবই চমৎকারভাবে অনুষ্ঠিত হয়ে তার ফলাফল ঘোষণার পরে আজকে আপনাদের সামনে দাঁড়ানোর সুযোগ দিয়েছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার শিক্ষার্থী ভাই এবং বোনদের প্রতি, যারা আমাদের উপর আস্থা রেখেছেন। আমরা তাদের কাছে গিয়েছি, তাদের কথাগুলো জানার চেষ্টা করেছি, তারাও আমাদেরকে অসম্ভব সম্মান করেছেন, ভালোবেসেছেন। তো আমি বলতে চাই যে দায়িত্ব আমাদের উপর তারা দিয়েছেন তার সম্পূর্ণরূপে একটি আমানত। আমরা চাই আমরা যে দায়িত্বের আমানত তারা আমাদের উপর দিয়েছেন আমরা যেন তা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে পারি। আমরা বলেছি যে যদি আমাদের ব্যাপারে, আমাদের দায়িত্বের ব্যাপারে কোনো প্রশ্ন থাকে, আমাদের ভাই বোনেরা অবশ্যই আমাদের সঠিক পথে রাখবেন। এজন্য তারা অবশ্যই আমাদেরকে বুদ্ধি দিবেন, পরামর্শ দিবেন এবং সমালোচনা করবেন। তো আমি ধন্যবাদ জানাচ্ছি নির্বাচন কমিশন থেকে শুরু করে যারাই দায়িত্ব পালন করেছেন, বিশেষ করে সাংবাদিক, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা বলতে চাই এই নির্বাচনে যারা হয়তো সেভাবে বিজয়ী হয়ে আসেনি, আমি মনে করি কেউই পরাজিত হয়নি, সকলেই বিজয়ী হয়েছে। আমরা এখান থেকে অনেক কিছু শিখেছি, আমাদের অনেক চিন্তা, অনেক সৃজনশীলতা আছে যেগুলো আমরা এখানে শিক্ষার্থী ভাই বোনদের সামনে রিপ্রেজেন্ট করতে দেখেছি আমাদের বিভিন্ন প্রার্থীকে। আমি মনে করি সকলে যদি ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকে, যদি সকলে মিলে আমাদেরকে সহযোগিতা করে এবং আমরা সকলে মিলে একটা প্ল্যাটফর্মে পরিণত হই, ইনশাল্লাহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ছাত্র সংসদ সারা বাংলাদেশ একটি দৃষ্টান্ত হয়ে থাকবে ইনশাল্লাহ। এবং আমরা যে কাজগুলো করব তা শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য অবশ্যই একটি বড় প্ল্যাটফর্মে পরিণত হবে ইনশাল্লাহ।
এটা তো আপনাদের আনুষ্ঠানিক হবে না।
জি, ধন্যবাদ জানাচ্ছি। আমরা যেহেতু একটি ইশতেহার দিয়েছি, ইশতেহারে আমাদের 12 মাসে 33 সংস্কারের কথা বলেছি। আমরা বিস্তারিত আমাদের কাজের রোডম্যাপ থেকে শুরু করে বিস্তারিত বিষয়গুলো সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আমাদের ক্যাম্পাসের যদি বলেন তিনটি মৌলিক সমস্যা, তাহলে আমি বলবো আবাসন, যাতায়াত এবং যে পুষ্টিকর খাবার নিশ্চিত করা দরকার হল, ক্যাফেটেরিয়া এবং রেস্টুরেন্টগুলোতে, এগুলো নিয়ে আমরা প্রথমে কাজ করতে চাই ইনশাআল্লাহ।
ঠিক আছে, thank you ভাই।
ভাই, সর্বশেষ একটা প্রশ্ন সেটি হচ্ছে যে
অফিসিয়াল সংবাদ সম্মেলন আছে আমাদের, একটু পরে, একটু পরে।
এক মিনিট ভাই, সেটি হচ্ছে আপনি যে ভোট পেয়েছেন মোট ভোট কাস্ট হচ্ছে 70,000-এর মতো, আপনি পেয়েছেন 7,000-এর মতো। বাকি যারা ভোটার ছিল তারা তো পাবে না, কারণ ভোট দিয়েছে। তাদের ইশতেহারগুলো আপনি কিভাবে বাস্তবায়ন করবেন? এবং এখানে এজিএস একজন ছাত্ররা তিনি আপনাদের সবকিছু মিলিয়ে কিভাবে সমন্বয় করবেন?
জি, ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, আসলে যতক্ষণ পর্যন্ত ঘোষণা হয়েছে যে পরিমাণ আপনি বলেছেন ৮,০০০ ভোট পেয়েছি, আসলে আমি মনে করি এখন আমার দায়িত্ব ৮,০০০-এর মধ্যে সীমাবদ্ধ নয়, বরঞ্চ আমার দায়িত্ব ২৮,০০০ স্টুডেন্ট যারা আছে সবাইকে নিয়ে কাজ করা। আমি অবশ্যই আমার সাথে যারা কাজ করেছেন একসাথে আমরা প্রচার প্রচারণা থেকে শুরু করে নির্বাচনে ছিলাম, সবার সাথে শুভেচ্ছা বিনিময় করব, তাদের চিন্তাগুলো আমরা জানতে চাইবো। অবশ্যই আমি বিশ্বাস করি তারা তাদের চিন্তাগুলো আমাদেরকে শেয়ার করবেন, সেগুলো নিয়ে আমরা কম্বাইন্ডলি আমাদের কার্যক্রম পরিচালনা করবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য।